গন্তব্যস্থলে পৌঁছায়। আর এই ফ্লাইটটি যখন ব্রাজিলের এয়ারপোর্টে ল্যান্ড করে তখন সবাই যা দেখল তাতে হতবাক হয়ে যায়, কারণ সেই ফ্লাইটে যে মোট বিরানব্বই জন মানুষ ছিল তারা সকলেই ছিল মৃত। তারা সবাই কঙ্কালে পরিণত হয়ে যায়। এমনকি সেই প্লেনটি যে পাইলট চালাচ্ছিল তিনিও কঙ্কাল হয়ে গিয়েছিলেন। এই ঘটনা জুড়ে অনেক প্রশ্ন থেকে গেছে, যেমন পঁয়ত্রিশ বছর ধরে বিমানটি কোথায় ছিল, সেই বিমানে থাকা সকলের সাথে আসলে কি ঘটেছিল, আর একজন মৃত পাইলট কিভাবে নিরাপদে বিমানটিকে ল্যান্ড করিয়েছেন। তো আজ আমরা জানব সেই ঘটনার রহস্য, যা আসল নাকি নকল তা নিয়েও জানব। আর বন্ধুরা, ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে যাচ্ছে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন, কারণ আমরা কথা বলতে যাচ্ছি টাইম ট্রাভেল নিয়ে। এই ভিডিওতে আমরা জানবো আসলেই টাইম ট্রাভেল সম্ভব কিনা, আর যদি হ্যাঁ হয় তাহলে তা কিভাবে সম্ভব, আর এই যে বিমানটি পঁয়ত্রিশ বছর পর ফিরে আসলো, আসলে এটি কি কোনো টাইম লুপে আটকে গিয়েছিল কিনা। তাহলে চলুন টাইম ট্রাভেলের সমুদ্রে গিয়ে একটু দেখে আসা যাক। আর শুরু করা যাক বাংলা ভয়েস টিভির আরেকটি অসাধারণ ভিডিও। চৌঠা সেপ্টেম্বর উনিশশো চুয়ান্ন সালে স্যান ডিয়াগোর একটি এয়ারলাইন্সের একটি ফ্লাইট যার নাম E W A five hundred thirteen, যেটি ব্রাজিলের পোর্টো আলেগ্রে যাত্রার জন্য রওনা দেয়। এই বিমানে প্রায় বিরানব্বই জন লোক ছিল, যাদের আটাশি জন ছিল যাত্রী আর চারজন ছিল ক্রু মেম্বার। এই ফ্লাইটকে তার গন্তব্যে পৌঁছাতে আঠারো ঘন্টা লাগার কথা ছিল, কিন্তু আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে যাওয়ার সময় বিমানটির কন্ট্রোল সেন্টারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। বিমানটি রাডার থেকে পুরোপুরিভাবে গায়েব হয়ে গিয়েছিল। কন্ট্রোল সেন্টার মনে করে বিমানটি কোনো দুর্ঘটনার শিকার হয়েছে। এভাবে দিন চলে গেছে, মাস চলে গেছে, বছরও কেটে গেছে, কিন্তু বিমানটির কোনো তথ্যই পাওয়া যাচ্ছিল না। স্যান ডিয়াগোর এই মিসিং ফ্লাইটকে খুঁজতে সরকার অনেকগুলো মিশন করে, কিন্তু সবগুলোই ব্যর্থ হয়। এই দুর্ঘটনার কোনো প্রমাণ পাওয়া যাচ্ছিল না। মাটি কিংবা পানিতেও এর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছিল না, যাতে করে প্রমাণ পাওয়া যায় যে ফ্লাইটটি কোথাও গায়েব হয়ে গেছে। সময় কেটে যেতে লাগলো। আরও পাঁচ বছর পর মানুষ ভুলেও গিয়েছিল। বারোই অক্টোবর উনিশশো উনআশি সালে পোর্টো আলেগ্রের রাডারে একটি অজানা প্লেন দেখা যায়। এটি পোর্ট আলেগ্রের এয়ারপোর্টের দিকেই আসছিল, আর সেখানের কন্ট্রোল সেন্টার বিমানটির সাথে যোগাযোগ করার চেষ্টা করে। প্লেন মিসিং হওয়ার প্রায় দুই বছর পর স্যান ডিয়েগো পোর্ট বন্ধ করে দেওয়া হয়, আর পঁয়ত্রিশ বছর পর স্যান ডিয়েগো এয়ারলাইন্সের এই প্লেন পোর্টো আলেগ্রের এয়ারপোর্টে ল্যান্ড করতে যাচ্ছিল। এয়ারপোর্ট অথরিটি পরিষ্কার দেখতে পেলেন এই বিমানটিতে স্যান ডিয়েগো লেখা রয়েছে, আর এটি সেই প্লেন যেটি এখানে পঁয়ত্রিশ বছর পূর্বে ল্যান্ড করার কথা ছিল। যখন ফ্লাইটটি এয়ারপোর্টে ল্যান্ড করে তখন মানুষ জানতে পারে যে এটি সেই বিমান ফাইভ হান্ড্রেড থার্টিন যেটি পঁয়ত্রিশ বছর পূর্বে গায়েব হয়ে যায়। সবাই অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করে, কিন্তু তাও যখন বিমানটি থেকে কেউ বাইরে আসলো না, কন্ট্রোল সেন্টার সেই বিমানের পাইলটকে অনেক মেসেজ পাঠায়। কয়েক ঘন্টা পরেও যখন কোনো জবাব এলো না, তখন সেখানকার সিকিউরিটি তার দরজা ভেঙে ভেতরে ঢোকার সিদ্ধান্ত নেন। কিছুক্ষণ পরে দরজা খোলার মাধ্যমে সিকিউরিটি যখন ভেতরে ঢুকলো তখন তারা সবাই হতভম্ব হয়ে যান, কারণ এই বিমানে থাকা প্রতিটি ব্যক্তি কঙ্কাল হয়ে গিয়েছিল। তারা প্রত্যেকেই অনেক বছর পূর্বেই মারা গিয়েছিলেন। এরপর পাইলট চেম্বারের দরজা খোলার চেষ্টা করা হয়, কারণ বিমানটি খুবই নিরাপদেই ল্যান্ড করেছিল। তাই সবাই মনে করতে লাগলেন যে বিমানের পাইলট হয়তো জীবিত আছেন, কিন্তু ককপিটের ভেতরের দৃশ্য ভয়ানক ছিল। সেই পাইলটও কঙ্কাল হয়ে গিয়েছিল, কিন্তু তার হাত তখনও নেভিগেশন প্যানেলের উপর ছিল। এর মানে সেই মৃত পাইলটটি প্লেনটিকে নিরাপদে ল্যান্ড করিয়েছিলেন। ব্রাজিল সরকার এই বিমানের ইনভেস্টিগেশনকে টপ সিক্রেট রাখেন, কিন্তু মিডিয়া থেকে কোনো কিছুই বেশি দিন লুকিয়ে রাখা যায় না। একদিন একটি আর্টিকেলে পুরো ঘটনার বর্ণনা একটি খবরের কাগজে প্রকাশ পায়। যখন এই ঘটনা মানুষের সামনে আসে, তখন অনেকগুলো মিডিয়া হাউস আর প্যারানর্মাল ইনভেস্টিগেটররা এর দিকে আলোকপাত করেন। সেই সময়কার সবচাইতে বিখ্যাত প্যারানর্মাল ইনভেস্টিগেটর ডাক্তার আটেলো এই ঘটনা তদন্ত করেন। আর এর পুরো ঘটনা তদন্ত করার